হোলি কোরআন স্কুল অ্যান্ড মাদ্রাসা, এটি রংপুর শহরের জলকর নীলকণ্ঠে অবস্থিত। জেনারেল এবং মাদ্রাসা শিক্ষার সমন্বয়ে একটি ব্যতিক্রম শিক্ষা প্রতিষ্ঠান। আপনারা যারা আপনাদের সন্তানকে নিয়ে চিন্তিত, তাদের জন্য সুন্দর মনোরম পরিবেশে পাঠদান এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত হোলি কোরআন স্কুল অ্যান্ড মাদ্রাসা। সুন্দর পরিপাটি এবং মনোরম পরিবেশ, কোলাহল মুক্ত একটি প্রতিষ্ঠান হোলি কোরআন স্কুল অ্যান্ড মাদ্রাসা, যেখানে আরবি, বাংলা, গণিত, ইংলিশ অর্থাৎ জেনারেল সমস্ত সাবজেক্ট পাশাপাশি আরবির সমন্বয়ে শিক্ষাদান করা হয়। তাই আপনারা যারা আপনাদের সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, আর দেরি নয়, অতি দ্রুত যোগাযোগ করুন হোলি কোরআন স্কুল অ্যান্ড মাদ্রাসা। হোলি কোরআন স্কুল অ্যান্ড মাদ্রাসায় প্লে শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ও নাজেরা বিভাগ এবং পর্যায়ক্রমে দশম শ্রেণী এবং হেফজ বিভাগ ও মাদানী নিসাবে দাওরায় হাদিস পর্যন্ত চালু করা হবে। এবং আপনারা যারা আপনাদের সন্তানদেরকে জেনারেল শিক্ষার পাশাপাশি একজন ইসলামী স্কলার, একজন আলেম বানাতে চান, তাদের জন্য সুন্দর একটি প্রতিষ্ঠান হোলি কোরআন স্কুল অ্যান্ড মাদ্রাসা। সম্মানিত অভিভাবকগণ, তাই আর দেরি না করে চলে আসুন রংপুর জলকর নীলকণ্ঠ হোলি কোরআন স্কুল অ্যান্ড মাদ্রাসায়।
আমাদের এই হোলি কোরআন স্কুল অ্যান্ড মাদ্রাসার ছাত্রছাত্রীদের ক্লাসের পড়া ক্লাসেই সুন্দরভাবে বোঝানো হয়, তাই আর বাহিরে কোনো প্রাইভেট পড়ার প্রয়োজন হয় না। এবং ছাত্রছাত্রীদের হাতের লেখা সুন্দর করার জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে।